টিসিবির ন্যায্য মূল্যের পণ্যের জন্য চট্টগ্রামে হুড়োহুড়ি বিশৃঙ্খলা দিন দিন বাড়ছে। লাইনে দাঁড়ানো নিয়েও হাতাহাতিতে জড়াচ্ছেন অনেকে। ক্রেতাদের অভিযোগ, পণ্যবাহী ট্রাক আসে দেরিতে, তার উপরে স্বল্পতার কারণে সবাই পান না। চাহিদার তুলনায় সরবরাহ কম বলছেন ডিলাররা। আগামী মাস থেকে সরবরাহ বাড়ানোর আশ্বাস টিসিবির।
চট্টগ্রামের চেরাগী পাহাড়ের চিত্র এটি। লাইনে দাঁড়ানো নিয়ে হট্টগোল সৃষ্টি হওয়ায় চলে যাচ্ছে টিসিবির পণ্যবাহী ট্রাক। পেছন পেছন দৌড়াচ্ছেন ক্রেতারা। বাজার মূল্যের চেয়ে দাম কিছুটা কম, সেজন্য চার পাঁচ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এমন কাণ্ডে হতাশ ক্রেতারা।
গাড়ি তুলে একে তুলে একে একে তুলে একে গাড়ি ইয়ে করলে যা। মুখ দেখে দেখে সবাইকে দেয়, আর একটা মানুষও সিরিয়াল ধরে পায় না।
সকাল থেকে জামালখান লাইন ধরাইছে, তারপর আনছে যাইয়া চারাগি পার এনে এখন গাড়িটা নিয়ে চলে গেছে।
মানুষ এদিকে থেকে ঢুকে, ওদিকে থেকে ঢুকে, এদিকে থেকে ঢুকে, ওরা সিরিয়াল মেনটেন করতে পারে না, তার জন্য আমরা জিনিস পাই নাই।
অন্যান্য পয়েন্টের চিত্র এমন, পণ্যের পরিমাণের চেয়ে অপেক্ষমান ক্রেতার সংখ্যা বেশি, ফলে লেগে থাকে চরম হট্টগোল, ধাক্কাধাক্কি, বিশৃঙ্খলা। ক্রেতাদের অভিযোগ, নির্ধারিত সময়ে আসে না পণ্যবাহী ট্রাক, চাহিদার তুলনায় পণ্য সরবরাহ কম।
তিনটা পর্যন্ত দাঁড়ায় থাকি, টিসিবির গাড়ি আসে নাই, চলে গেছে। গাড়ি এখানে আসলেও সবাই পাবে কিনা কোনো নিশ্চিত না।
গাড়ি আসবে আসবে করে আসে না, যদি আসো ওরা মালগুলো না কয়েকজনকে দিয়ে আলগুলো সব নিয়ে চলে যায়।
টোকন সিস্টেম যদি মাল দেওয়া হতো প্রত্যেকে মাল পেয়ে যেত, এরকম মারামারি হতো না কখনো।
আসলে দুইশো জনের মাল আন না, ওরা গাড়ির মধ্যেই সবগুলা অনেক সময় কম আনে, সেজন্য মানুষের ভোগান্তি চরমে উঠছে।
পাঁচশো নব্বই টাকার প্যাকেজে মিলছে তেল, ছোলা, ডাল, চিনি, খেজুর। রমজানে ক্রেতার চাপ আরও বাড়তে পারে বলছেন ডিলাররা।
এখন দিচ্ছে আসলে দুইশো জন, আমরা চাইতেছি যে আসলে পাঁচ ছয়শো দিলে মানে সবাই যাতে পায়।
প্রচুর পরিমাণে ভোক্তা লাইনের পেছনে দাঁড়িয়ে শেষ মুহূর্তে পণ্য পায় না, সেই কথা বিবেচনা করে টিসিবি কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে আগামী পাঁচ তারিখ থেকে দুইশো গার্ডের পরিবর্তে দুইশো ভোক্তার পরিবর্তে চারশো ভোক্তাকে প্রতিটি ট্রাকে পণ্য দেওয়া হবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.